তরুণ নির্মাতা জায়েদ সিদ্দিকীর স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র দাঁড়কাক অংশ নিচ্ছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও ভারতের তিনটি সিনে উৎসবে। সিনেমাটি দেখা যাবে অস্ট্রেলিয়ার পঞ্চদশ Indian film festival of Melbourne, ভারতের দশম সিমলা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ও যুক্তরাষ্ট্রের তেরোতম ডিসি সাউথ এশিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে। ইন্ডিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল অব মেলবোর্নে নির্বাচিত বারোটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের একটি হিসেবে দাঁড়কাক পনেরো থেকে তিরিশ আগস্ট উৎসবের অনলাইন প্ল্যাটফর্মে শুধু অস্ট্রেলিয়ার দর্শকের জন্য উন্মুক্ত থাকবে। ষোলো থেকে আঠারো আগস্ট ভারতের সিমলায় ঐতিহাসিক গেইটি থিয়েটার কমপ্লেক্সে অনুষ্ঠিতব্য সিমলা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র পুরস্কারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবে দাঁড়কাক। এছাড়া সেরা স্বল্পদৈর্ঘ্য জুরি ও অডিয়েন্স অ্যাওয়ার্ডের জন্য চলচ্চিত্র প্রতিদ্বন্দ্বিতা করবে ডিসি সাউথ এশিয়ান ফিল্ম ফেস্টিভ্যালে, যা আগামী তেরো থেকে পনেরো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে। লেখক শহীদুল জহিরের তোরাব শেখ শিরোনামের ছোট গল্প থেকে অনুপ্রাণিত হয়ে দাঁড়কাক এর চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন জায়েদ সিদ্দিকী। এতে দেখা যাবে তোরাব শেখ নামের এক প্রবীণ অস্তিত্ব সংকটের গল্প, যে পরিবারের অন্য সদস্যের উপর নির্ভরশীল। অর্থ উপার্জন করে না বিধায় নিজেকে সে সংসারের অপ্রয়োজনীয় বোধ করে। তার অজান্তে মেয়ের বিয়ে দেওয়ায় সে ক্ষুব্ধ ও অপমানিত হয়। তোরাব শেখ সিদ্ধান্ত নেয় স্বেচ্ছায় হারিয়ে যাওয়ার। সে চলে যাওয়ার পরই বাকিরা বুঝতে পারে সংসারে তার অস্তিত্ব কতটা কাঙ্ক্ষিত। তোরাব শেখ চরিত্রে অভিনয় করেছেন জয়ন্ত চট্টোপাধ্যায়। আরও আছেন আমিনুর রহমান মুকুল, ইকবাল হোসেন, টুনটুনি সোবহান, ফজলুল হক, তাহুয়া লাবিবা তুরা, এ বি সাইদুল হক, জেরিন আক্তার শিমুল ও আখলাকুজ্জামান খান। পরিচালক বলেন, সমাজের বয়োবৃদ্ধ প্রতি আমাদের অবহেলা এবং এর ফলে তাদের যে অসহায়ত্বের অনুভূতি তা উঠে এসেছে এ সিনেমায়। আমরা সবাই একসময় অপ্রাসঙ্গিক হয়ে পড়ব, কিন্তু তার মানে এই নয় যে আমরা গুরুত্বহীন। পরিচালক জানিয়েছেন, দাঁড়কাক সিনেমাটি এ পর্যন্ত ষাটটি দেশের নয়টি চলচ্চিত্র উৎসবে নির্মিত হয়েছে। এর মধ্যে রয়েছে সতেরোতম বাংলাদেশ আন্তর্জাতিক স্বল্পদৈর্ঘ্য ও স্বাধীন চলচ্চিত্র উৎসব, বার্লিনের বারোতম ইন্দো জার্মান ফিল্ম উইক, কলকাতার সপ্তম দক্ষিণ এশীয় স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব এবং ভারতের round the frame film competition. আশা করি এই ফিল্মটি আপনাদের নিজেদের ভিতরের অনুভূতিটা অনেক বেশি জাগ্রত করবে এবং মানুষের মনসত্ব যেভাবে দিন দিন কমে যাচ্ছে সেটা ভবিষ্যতে এই সিনেমা এবং বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে আবার জাগ্রত হবে। আশা করি ফিল্মটি অনেক বেশি সফলতা পাবে, এই কামনায় আজকে শেষ করছি।